নেতা নেতৃত্ব দিবে, আমরা সেই নেতৃত্ব মানব, এটাই স্বাভাবিক। একটু আগে বারলায় গিয়েছি, ওইখানে দেখেছি মিজান চেয়ারম্যান সাহেব দুই দুইবার চেয়ারম্যানের চেয়ার পেয়েছে, কিন্তু স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার কারণে চেয়ারে বসতে পারে নাই। এটা দুঃখজনক। আমাদের আরেকজন নেতা আছেন জসিম উদ্দিন, উনি জেলা বিএনপির সাবেক সদস্য সচিব, বামনপাড়ার আহ্বায়ক এবং বর্তমান আহ্বায়ক এবং জেলা বিএনপির সংগ্রামী সদস্য। উনিও দলটার জন্য অনেক বছর ধরে কাজ করছেন। আমরা দুইজনকেই শ্রদ্ধা জানাই। বক্তব্য দীর্ঘায়িত করব না। দীর্ঘ সতেরোটি বছর আমাদের নেত্রী, প্রাণের নেত্রী, আপসীর নেত্রী, গণতন্ত্রের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, এই স্বৈরাচারিণী শেখ হাসিনা ওয়াজেদ কি করেছে? এক কাপড়ে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। সারা বাংলাদেশের মানুষ কেঁদেছে, হৃদয় থেকে রক্ত ঝরেছে, নেত্রীকে মিথ্যা মামলা দিয়েছে, নেত্রীকে সেই কারাগারে রেখেছে যেই কারাগারে মানুষ থাকে না। সেই ফ্যাসিস্ট হাসিনা সে চেয়েছিল নেত্রী মরে যাক, আরে রাখে আল্লাহ মারে কে? আজকে আমার নেত্রী বাংলাদেশে মানুষের দোয়ায় এখন ভালো আছে, আর পরিপাশে আর পরিপাশে সেই ফ্যাসিস্ট হাসিনা চোরের মতো বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। এটা আমাদের বিজয়। আরে বিএনপি যারা করে, বিএনপি করতে কলিজা লাগে, বিএনপি করতে সাহস লাগে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর এই সমস্ত অত্যাচার শুধু নয়, আগামীর বাংলাদেশ, আগামীর আমাদের নতুন সূর্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নির্মম ভাবে যে অত্যাচার করে দেশ থেকে দেশ ত্যাগ করিয়েছে সেই ফ্যাসিস্ট হাসিনা, উনাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়েছে, মিথ্যা রায় দিয়েছে, সারা বাংলাদেশের মানুষ কেঁদেছে, আন্দোলন করেছে। আজকে নেতা দেশের বাইরে থেকেও দলটাকে সুসংগঠিত করে রেখেছে, তার জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আমাদের দলটাকে সুসংগঠিত করে রেখেছে।
সময় এসেছে, আমরা এখানে যারা আছি, জাহাঙ্গীর ভাই আছে, কবির ভাই আছে, মুজাহিদ রইস সাহেবরা আছেন, অ্যাডভোকেট এরশাদরা আছে, প্রত্যেকের নামে কিন্তু মিথ্যা মামলা দিয়েছে, সারা বাংলাদেশটাকে কারাগার বানিয়ে রেখেছে। আমরা কারাগারে ছিলাম, আমাদের মায়ের জানাজায় যেতে পারি নাই, বাবার জানাজায় যেতে পারি নাই, ভাইয়ের জানাজায় যেতে পারি নাই, ঈদের নামাজ পড়েছে জেলখানায়। এটা তো হতে পারে না। আল্লাহর তরফ থেকে বিচার হয়ে গেছে, আন্দোলন করেছে ঠিকই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিকে তাকিয়েছে, যার জন্য আওয়ামী লীগ আজকে দেশে নাই। সতেরো বছরের অত্যাচার, আমরা যদি এক থাকি, নেতা নির্দেশ দিয়েছে ঐক্য ঐক্য ঐক্যের কোনো বিকল্প নাই, সকলে একসাথে থেকে দলকে সুসংগঠিত করতে হবে। এটাই হোক আজকের সম্মেলনের শপথ। আমরা যদি এক থাকি, ইনশাআল্লাহ সামনের নির্বাচনে গত সতেরো বছরের অন্যায় অত্যাচারের সেই বিচার আমরা ব্যালটের মাধ্যমে দিব। বন্ধুরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করব না, নামাজ আজান সন্নিকটে সবাইকে বলবো দল করি, আমরা সবাই এখানে দলের প্রেমিক প্রেমিকা, দলের প্রেমিক প্রেমিকা। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত, শহীদ জিয়াউর রহমানের রক্ত, জনাব তারেক রহমানের রক্ত আমাদের শরীরে। নেতা তারেক রহমান, নেত্রী খালেদা জিয়া ছাড়া আমাদের আর কোনো নেতা নেত্রী নাই। আসুন দলকে সুসংগঠিত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করি। আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় নেতা জনাব তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করলেই আজকের এই সম্মেলন সার্থক হবে।